কৃষিবার্তার আজকের পর্বটি থাকবে যারা গো পালন করেন তাদের জন্য। গো পালনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় গরু বাচ্চা হবার পর তাদের দুধ দেওয়ার ক্ষমতা অনেকটা কমে যায়। সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে হয়তো গরুর পালান প্রদাহ রোগ সংক্রমণ হতে পারে। এই রোগের ক্ষেত্রে বেশ কিছু বিশেষ লক্ষণ দেখা যায়। কি কি লক্ষণ সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এই পালান প্রদাহ রোগটিতে কিন্তু গরুদের পালানে ব্যথা হয় এবং সেটি ফুলে ওঠে। এই রোগে বেশ কিছু প্রতিষেধক দিলে কিন্তু সেই রোগ থেকে কিন্তু নিস্তার পাওয়া সম্ভব। কিভাবে বুঝবেন গরুর ক্ষেত্রে পালান প্রদাহ হয়েছে বা এই রোগের প্রতিরোধে কি কি ব্যবস্থা নেবেন সেটা আমাদের জানালেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর জয়দীপ মুখার্জি। আমরা তার মুখ থেকেই বিস্তারিত তথ্য জেনে নেব।
যেটাকে আমরা বলি পালান ফুলে যাওয়া বা পালানের যে সংক্রমণ, সেটা এখনও পর্যন্ত সারা পৃথিবীতে সব থেকে মানে ক্ষতি করে প্রাণী সম্পদের ক্ষেত্রে, সেই রোগটি হচ্ছে ম্যাসটাইটিস, যেটি সারা পৃথিবীতে, শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে সব থেকে বেশি ক্ষতি হয় কিন্তু এই ম্যাসটাইটিস রোগটার কারণে। এখন ম্যাসটাইটিস কেন হয়? ম্যাসটাইটিস হয় তার কারণ হচ্ছে এই পালানগুলোতে জীবাণু সংক্রমণ ঘটে। তো এই জীবাণুটা কোথা থেকে আসে? মূলত জীবাণুটা আমাদের পরিবেশের মধ্যেই ঘুরে বেড়ায়। তো যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা না যায়, যদি অস্বাস্থ্যকর পরিবেশ থাকে বা কোনো কারণে যদি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কমে যায়, তাহলে কিন্তু সেই ম্যাসটাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই ম্যাসটাইটিসগুলো মূলত হয় যে গরুগুলো বেশি দুধ দিচ্ছে তাদের ক্ষেত্রে, এবং বাচ্চা দেওয়ার বেশ কিছুদিন পর থেকেই কিন্তু এই রোগটা শুরু হয়, তার সংক্রমণ সবথেকে বেশি দেখা যায়। তার কারণ হচ্ছে এই সময় গরুর শারীরিক যে রোগ প্রতিরোধ যে ক্ষমতা, সেই ক্ষমতাটা অনেকটাই কম থাকে এবং এই সময় জীবাণুর সংক্রমণ ঘটে এবং বাঁট ফুলে যায়। এই রোগটি কিন্তু খুবই মারাত্মক। হয়তো গরুর মানে মৃত্যু ঘটে না, কিন্তু প্রোডাকশান প্রচণ্ড পরিমাণে কমে যায় এবং এই রোগটা কিন্তু থাকতে থাকলে আস্তে আস্তে কিন্তু যে আমাদের যে পালানগুলো, সেই পালানগুলো শক্ত পাথরের মতো হয়ে যায়, সেগুলো থেকে আর দুধ পাওয়া যায় না। তো এইগুলো একবার হয়ে গেলে এগুলোর সাথে সাথে সবাইকে আমরা অনুরোধ করব প্রাণী চিকিৎসকের পরামর্শ গ্রহণ করার জন্যে। কিন্তু এগুলোকে প্রতিরোধ করা যায়। প্রতিরোধ কিভাবে করা যাবে? তার কারণ প্রতিরোধ করা, আমি আগেই বলেছি, এই রোগটা মূলত হয় অস্বাস্থ্যকর পরিবেশের কারণে। ধরুন এই যে দুধ দোয়ার সময় কোনো অন্য গরুর হাতে সংক্রমণ আছে, সেইখান থেকে গোয়ালা যখন আবার আপনার গরুকে দুধ দুইতে আসলো, তার হাত থেকে এই সংক্রমণটা ঘটতে পারে। সুতরাং দুধ দোয়ানোর আগে বা পরে যে দুধ দুইবেন তাকে হাতটা ভালো করে সাবান জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, বাঁটটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে গরম জল দিয়ে। এবং আরও একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে দুধটা বের করে নেওয়ার পর অ্যাকচুয়ালি যেখান দিয়ে দুধটা বেরোয় তার যে ছিদ্রটা যে থাকে সেই ছিদ্রটা কিন্তু দুধ বের হওয়ার কিছুক্ষণ পর পর্যন্ত খোলা থাকে, তারপরে ওটা আস্তে আস্তে বন্ধ হয়। তো বেশিক্ষণ খোলা মানেই কিন্তু ওই জায়গা থেকে জীবাণুর সংক্রমণ হতে থাকবে। তো সেই কারণটার জন্য দুধ দোয়ার পর যদি কিছু অ্যান্টিবায়োটিক মিক্সচার, আমরা ওটাকে আয়োডোফর্ম মিক্সচার বলি, একটা পাত্রের মধ্যে নিয়ে যদি বাটটাকে ডুবিয়ে নেওয়া যায় তাহলেও কিন্তু এই রোগটা খুব সংক্রমণটা কিন্তু আটকানো সম্ভব। আর একটা জিনিস যেটা হচ্ছে যে বিভিন্ন পুষ্টিগত মানে খুব ভালো পরিমাণ মিনারেল মিক্সচার বা কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ই, এইগুলো যদি খাওয়ানো যায় সেইগুলো খাওয়ানোর মধ্যে দিয়েও কিন্তু এই রোগটার অনেকটা প্রতিরোধ করা যেতে পারে। তবে এই রোগটা হলে প্রথমেই যেটা করতে হবে যে বাঁটটা পুরো ধুয়ে ফেলতে হবে, দুধ রাখা চলবে না। তার কারণ বাঁটে দুধ থেকে যাওয়া মানেই কিন্তু সেগুলো আরও জীবাণুগুলোকে বাড়তে সাহায্য করবে। সো প্রথমেই ওই বাঁট থেকে দুধগুলোকে বার করে দিতে হবে, তারপরে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। কিভাবে বুঝবেন এটা হয়েছে? বোঝাতে গেলে ওই জায়গাটা ফুলে যাবে, ওই জায়গাটায় গরু হাত দিতে দেবে না, পা দিয়ে লাথি মারবে, ওই জায়গাটা ব্যথা লাগবে তার। আর সাথে সাথে হচ্ছে দুধের পরিবর্তন হবে, দুধটা দেখবেন ছানা কেটে যাবে, দুধটার মধ্যে দিয়ে অল্প রক্ত আসবে। তো এইগুলো যেটা আমি বললাম সেগুলো চোখে দেখা যায়, কিন্তু এই রোগটার আরেকটা মারাত্মক দিক হচ্ছে এটা সাবক্লিনিক্যাল ফর্ম, মানে যেটা চোখে দেখা যায় না, রোগটা আছে কিন্তু চোখে দেখতে পাচ্ছি না আমরা। সেইটার জন্য উপযুক্ত পরীক্ষার ব্যবস্থা আছে, সেই পরীক্ষাটা করলে কিন্তু তবেই এটা বোঝা যাবে। সেই পরীক্ষাটা কিন্তু আপনি বাড়িতে করতে পারবেন না, তার জন্যে বাড়িতে করতে পারবেন, তার জন্যে আপনাকে কিছু কিট আছে যেগুলো বাজার থেকে কিনতে পাওয়া যায়, সেগুলো দিয়েই কিন্তু করা যাবে। তো এইটার আরও মারাত্মক এই কারণেই যে এটার সবসময় যে এটার কিছু বহিঃপ্রকাশ ঘটে তা নয়, কিছু সাবক্লিনিক্যাল ফর্ম এটা থেকে যায়, মানে রোগটা আছে কিন্তু কোনো রকম আমাদেরকে শো করছে না। সুতরাং এইটা খেয়াল রাখতে হবে বাচ্চা দেওয়ার আগে এবং পরে, বিশেষ করে 2 মাস আগে থেকে যদি এটার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া যায়, উপযুক্ত পুষ্টি, মিনারেল মিক্সচার বা এগুলো দেওয়া যায় এবং দুধ দোয়ানোর আগে বা পরে ভালো করে যদি বাঁটগুলোকে পরিষ্কার করে নেওয়া যায়, তাহলেই কিন্তু এটা রোগটা থেকে আমরা বাঁচতে পারবো। এই রোগটা কিন্তু প্রচণ্ড ক্ষতি করে দেয় এবং প্রোডাকশান ভীষণভাবে কমে যায়।
একমাত্র বাচ্চা দেওয়ার পরে এই রোগটা দেখা দেয়।
হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরেই যখন খুব হাই মিল্কিং স্টেজে থাকে গরুটা, যখন মিল্ক দিতে শুরু করে ঠিক সেই সময় এই রোগটার প্রাদুর্ভাব সবথেকে বেশি হয়। অন্য সময় হতে পারে কিন্তু সেটার সম্ভাবনা কম।
সেই ক্ষেত্রে এটা কি শুধু গরুর ক্ষেত্রে হয় না ধরুন মহিষ বা অন্য ওর ক্ষেত্রে?
মহিষের ক্ষেত্রে এই রোগটার হওয়ার সম্ভাবনা একটু কম। তার কারণ হচ্ছে মহিষের যে বাঁটের গোড়ায় একটা স্ফিংটার বলে একটা জিনিস থাকে, একটা রাবারের মতো একটা জিনিস থাকে, যেটা বাঁটের গোড়াটাকে ওই যেটা বলছিলাম না যে দুধটাকে পড়তে দেয় না, আটকে রাখে। তো এইটা মহিষের ক্ষেত্রে খুব শক্ত হয়, সেই কারণে মহিষের ক্ষেত্রে কিন্তু ম্যাসটাইটিস হওয়ার সম্ভাবনা অনেক কম। ছাগলের ক্ষেত্রে হয়, ছাগলের ক্ষেত্রে হয় এবং অনেক সময় দেখবেন ছাগলের বাঁট এই ফাইব্রোসিস, মানে ছাগলের বাঁটটা পুরো ইটের মতো শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই বাঁটটা থেকে আর কোনোদিন দুধই পাওয়া যাবে না। ছাগলের ক্ষেত্রে হয়। আর বিশেষ করে এই রোগটা দেখা যায় সবথেকে বেশি হচ্ছে যারা বেশি প্রোডাকশান দেয়, হাই ইল্ডিং গরুর ক্ষেত্রে দেখা যায়, মোষের ক্ষেত্রে অনেক কম, গরুর তুলনায় অনেক কম।
দেশি গরুর ক্ষেত্রে থেকে কি আপনার যে বিদেশি জাতের গরু সেগুলো কি বেশি?
দেশি গরুর, হ্যাঁ, যেটা বিদেশি জাতের গরুর সম্ভাবনা একটু বেশি, ক্রসব্রিডদের সম্ভাবনা একটু বেশি। তার কারণ হচ্ছে তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেশি গরুর থেকে একটু কম। দেশি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি বলে, প্লাস দেশি গরুর প্রোডাকশানটা অনেক কম বলে কিন্তু এই রোগটা দেশি গরুর তুলনায় ক্রসব্রিড বা যারা আরও উন্নত প্রজাতির যে গরু তাদের ক্ষেত্রে কিন্তু বেশি হয়।
আপনারা শুনে নিলেন, এই বিশেষ রোগ যদি আপনাদেরও গরুর ক্ষেত্রে দেখা যায় তবে কিন্তু সঠিক প্রতিরোধ গ্রহণ করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব এবং সঠিকভাবে যদি গরুর পরিচর্যা করেন তবে এই ধরনের রোগ সংক্রমণ কিন্তু আপনাদের গরুর তবে এই ধরনের রোগ সংক্রমণ গরুর ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।